বাবার পায়ে আবির মাখিয়ে এরপর দিকুর দোল খেলা শুরু হবে।
হ্যাপি হোলি বাবা।
সকাল থেকে একে একে সবাইকে ফোনে হ্যাপি হোলি জানিয়ে এখন বাজে ঘড়িতে এগারোটা। এখন দিকু যাবে দোল খেলতে। আমিও স্নান সেরে এসেছি, কারণ আমি গোপু সোনাকে দেব ভোগ। আমাকেও আবির মাখিয়ে দিকু চলে গেছে খেলতে। আর আমি ভোগ রান্না করতে করতে নিচে চলে এসেছি। দেখো সব কটা মিলে আমাকে রং মাখাতে চলে এসেছে। এসছে মামি, মৌ, আরও দুটো ছানাপোনা, সব মিলে আমাকে ভূত করে দিয়ে চলে যাচ্ছে। কিছু করার নেই, আজকের দিনটা তো কাউকে মানা করা যায় না। তাই রান্না করতে করতে চলে এসেছি নিচে, সবার সাথে আমাকেই সবাই মাখিয়ে গেল। এখন আমার কাছে কোনো হাতিয়ার নেই, কারণ আমি তো এখন রান্না করছি, গোপুর ভোগ রান্না করছি। তাই অগত্যা সবার মানে সবাই আমাকে ভূত করে গেল আর আমি ভূত হয়ে গেলাম। তো ঠিক আছে, পরের বছর দেখা যাবে। এবছর আমার একটু দেরিই হয়ে গেছে। বেশি কিছু আয়োজন করিনি, করেছিলাম পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পায়েস, ওদিকে দিয়েছি ফল, মিষ্টি, এ আর দিয়েছি পটল ভাজা, আলু ভাজা। এই দিয়ে গোপু আর জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করেছি। আসলে এই বছরটা দেরি হওয়ার অনেক কারণ আছে। কারণ আমার পিসা শ্বশুর, যে কিনা আমার বাবার মতো, তিনি খুব অসুস্থ। তো আগের দিনটা সেরমভাবে আমার জোগাড়জান্তিটা করে রাখতে পারিনি, যার জন্য একটু দেরি হয়ে গেছে। কিছু করার নেই। ওই যে এর আগের ভিডিওতে বলেছিলাম, একরাশ মন খারাপ নিয়ে সমস্ত কাজ করতে হচ্ছে। দিয়া বলেছিল, মণিমা কিছু কি তোমার হাতে হাতে করে দিতে হবে? তো আমি বললাম না, কিচ্ছু করতে হবে না। মেন যেটা তরকারি কাটা সেটাই ও জানে না, বাচ্চা মানুষ তো এখনও পুরোটা শিখে উঠতে পারেনি। তো যার জন্য বললাম না, তুমি মন দিয়ে দোল খেলো, আমি এখানে জোগাড় করে নিতে পারবো। জোগাড় মোটামুটি করেছি, আমার যতটা সাধ্য হয়েছে আমি ততটা করেছি। এইবার আমার একটু ইচ্ছা হয়েছে যে ঠাকুরকে আমি সিন্নি দেবো, তো সেই মতো আমি একটু সিন্নিরও আয়োজন করেছিলাম। জানি পূর্ণিমা ছেড়ে গেছে, কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য পূর্ণিমা অমাবস্যা এগুলো আমি একটু কমই মানি। তো আর আমার দিকুকে দেখেছো, মুখটা রঙে ভূত, এখনও অবধি সেরম রং ওঠেনি। আর এদিকে আমি গোপুকে একটুখানি আবির মাখিয়ে নিচ্ছি। সকাল থেকে সত্যি কথা এতটাই ব্যস্ত ছিলাম, মানে একা হাতে যেহেতু এতটা কাজকর্ম, তো তাই গোপুকে আবির মাখাতে পারিনি। তো আমি কাউকেই মাখাইনি আবির এখনও অবধি। হ্যাঁ, কাউকে মাখাইনি মিথ্যে কথা, যারা আমাকে মাখাতে এসে তাদের তো মাখাতে হবেই। তো যাই হোক, আমার গোপু সোনাকে ভোগ নিবেদন দিয়ে তারপরে একটুখানি আবির দিয়ে দিলাম, আবির খেললাম আমার গোপু সোনার সাথে। পরের বছর ইচ্ছা আছে গোপুকে বালতি আর পিচকারি দেবো। তো সাইডে ওটা তোমরা খেয়াল করেছো, গোপুকে একটা পিচকারি দিয়েছি।
তো চলো, একটু তাড়াহুড়োও আছে, কারণ দিব্যেন্দু খেয়ে দিয়ে আবার যাবে পিসামশাইয়ের কাছে হসপিটালে, তো একটু ওই জন্য তাড়াই আছে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও এবং গোপুর ভোগ দর্শন করো। কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো আমার সাথে সাথে তোমরাও দর্শন করো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।